আপনার নাম কি?
আমার নাম রাজু ভতিকা।
আচ্ছা, বলছি আজকে এখানে দেখছি সবাই মিলে আগুন তাপাচ্ছেন কেন?
আমরা এই প্রচন্ড ঠান্ডা, এই ঠান্ডাটা বহুত দিন পর পেলাম, এর আনন্দ উপভোগ করতেছি আমরা। আর আমরা এখানে প্রতিদিন সন্ধ্যায় আমরা এই মন্দিরে বসি, দাদি মন্দিরে।
আচ্ছা।
এখানে আমাদের এখানে 1 ঘন্টা মোটামুটি আমরা আড্ডা দিই সবাই। হ্যাঁ, খুব আনন্দ, খুব খুব ভালো লাগতেছে,
কেমন লাগছে এই সবাই মিলে আগুন তাপাচ্ছেন? মনে হচ্ছে কি, এই আগুনের পাশে বসে
একদম মানে সে উপভোগ হচ্ছে একদম। আর বনফায়ার।
আচ্ছা, মানে এই বছর কেমন ঠান্ডাটা পড়ছে?
ঠান্ডা এবছর গত বছর থেকে একটু বেশি মনে হচ্ছে।
বলছি আপনার নাম কি?
আমার নাম পুরুষোত্তম পোদ্দার।
বলছি এখানে আগুন তাপাচ্ছেন হঠাৎ কেন?
অ্যাকচুয়ালি আমরা এখানে রেগুলার 5টার পরে আমরা সবাই এসে মন্দিরে বসি 1 ঘন্টা।
আচ্ছা।
হ্যাঁ, আনন্দ উপভোগ করি। এবার ঠান্ডা কদিন ধরে খুব পড়ছে, তাই আমরা এখানে বসে বনফায়ার আগুন জ্বালিয়ে ঠান্ডার আনন্দ উপভোগ করছি আর কি। ভালো লাগছে আমাদের খুব।
আচ্ছা।
এই কদিন ধরে ঠান্ডা পড়ছে এবং আমরা চাই 2-4 দিন আরো ঠান্ডা পড়ুক, এই আনন্দটা আমরা সবাই মিলে যেন নিতে পারি।
আচ্ছা। আচ্ছা।
আমাদের খুব ভালো লাগছে।
এখন बहुत दिन से ये ठंडा बहुत अच्छा चल रहा है, इसीलिए हम लोग तप के मजा ले रहे हैं। हम लोग डेली यहाँ से 5 बजे आते हैं, 6:30 बजे तक ठंडा का मजा ले रहे हैं। बस यही।
कैसे लगता है?
बहुत अच्छा लग रहा है।
इसे ठंडा पहले
नहीं, ऐसा नहीं पड़ा, अभी पड़ा बहुत, तप के बहुत आराम ले रहे हैं, बहुत मजा भी ले रहे हैं।
আমাদের এখানে আমরা প্রতিদিন মন্দিরের দেখাশোনা করা বা মন্দিরের সেবা করার জন্য আমরা এখানে প্রতিদিন 5টার থেকে 7টা পর্যন্ত এখানে আমরা বসি। তার সাথেও আমাদের এই ঠান্ডা এবার আমাদের বেশি পড়েছে, যার জন্যে আমরা এখানে এই আগুন নিয়ে বনফায়ার সকলে মিলে করছি। এতে আমাদের একটা আনন্দ উপভোগ করছি এবং আমাদের মন্দিরের দেখাশোনা করা বা সেবা করা এটাও করছি, মানে দুটোই একসাথে আমরা উপভোগ করছি।
এই বছর ঠান্ডাটা কতটা বেশি মনে হচ্ছে?
গত বছর থেকে অনেক বেশি, প্রচুর বেশি। গত বছর এই এত ঠান্ডা ছিল না।
আচ্ছা।
এবার আমাদের এখানে নিচে 7 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার এসছে, তো যার জন্য ঠান্ডাটা খুব বেশি এবার আমাদের এখানে।
এখানে তো দুই একজন বলছে যে আরো 2-3 দিন এরকম ঠান্ডা পড়লে থাকলে ভালো হয়।
না, ঠান্ডা থাকলে ভালো হয়, কিন্তু আমরা ভালো হয়, কিন্তু যারা গরিব লোক আছে, যাদের একদম নিডি পার্সন আছে, তাদের খুব কষ্ট হচ্ছে। আমার তো মনে হয় যে ঠান্ডা যত তাড়াতাড়ি চলে যায় তত তাড়াতাড়ি আরো যারা গরিব মানুষ আছে তাদের উপকার হয়।
এই যে এখানে সবাই মিলে আগুন তাপানো হচ্ছে, কেমন লাগছে?
খুবই দারুণ।
মানে কি বলবেন এই যে এই উপভোগটা?
না, খুব সুন্দর পরিবেশ এখানে। সব থেকে বড় ব্যাপার, এখানে সবাই আমাদের থেকে সিনিয়র যারা আছেন তারাও আসেন। ডেলি 5টা থেকে 7টা পর্যন্ত আমরা এখানে বসি, ধর্ম নিয়ে, তারপর আরো অনেক কিছু নিয়ে। আমরা গোশালার ব্যাপারও আছে, আমাদের এখানে একটা গোশালা আছে অনেক বড়, সেখানে 150টা গরু আছে, সেটা নিয়েও আমরা কালচার করি এখানে। আরো অনেক রকম অনেক কিছু নিয়ে আমরা কালচার করি।
ঠান্ডাটা কতটা উপভোগ হচ্ছে?
খুব বলা মুশকিল, এটা অনুভব করার জিনিস, এটা বলে বোঝানো যায় না।
আচ্ছা, তো বলছি এরকম ঠান্ডা কি আরো কয়েকদিন থাকলে ভালো হয়?
খুবই ভালো হয়, কিন্তু বাচ্চাদের জন্য খুব কষ্টকর ব্যাপার।
ঠিক।